আজকে আমি বানাবো চিজি ব্রেড। খুব সহজেই তৈরি হয়ে যাবে চিজি ব্রেড। পিৎজা বানাতে গেলে তো অনেকটা সময় লাগবে, আর আজকে আমি যেটা বানাবো সেটা কিন্তু পিৎজারই অল্টারনেটিভ চিজি ব্রেড। এই খাবারটা ছোট বড় সকলেরই ভালো লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে আমি চিজি ব্রেড বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে নেওয়া যাক চিজি ব্রেড। চিজি ব্রেড বানাবো সেজন্য আমার প্রথমেই লাগবে ব্রেড। আমি ব্রেড নিয়ে নিয়েছি, আর নিয়েছি উপকরণ হিসেবে এখানে পেঁয়াজ কুচি, একদম ঝিরি করে কুচি করে রেখেছি। নিয়েছি দু টমেটো কুচি, ক্যাপসিকাম ছোট ছোট করে কেটে রেখেছি, এখানে কাঁচা লঙ্কা আর এখানে রসুন কুচি করে রেখেছি। এবার দুটো ব্রেড নিলাম, আমি বানিয়ে দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি সেজওয়ান, আমি সেজওয়ান নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পিৎজার সস নিতে পারেন। আমি সেজওয়ানটা একটু লাগিয়ে দিচ্ছি ভালো করে চামচের সাহায্যে ব্রেডের ওপরে। এবার দিয়ে দিচ্ছি চিজ। আমি একটু চিজটা গ্রেট করে দিয়ে দিচ্ছি গ্রেটারের সাহায্যে। চিজটা যত বেশি দিবেন খেতে কিন্তু বেশি টেস্টি হবে। আমি এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, ছোট ছোট টুকরো করে রেখেছি, একদম ছোট ছোট। এবার দিয়ে দিচ্ছি টমেটো, ছোট ছোট করে একদম টুকরো করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা খুব ভালো মতন দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, অরিগ্যানো, দিয়ে দিব চিলি ফ্লেক্স। আমি চিলি ফ্লেক্স এখানে ব্যবহার করছি। চিলি ফ্লেক্সটা আমি ঘরেই বানিয়েছি, শুকনো খোলায় রোস্ট করেছি, শুকনো লঙ্কা আর রোস্ট করে একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি চিজ, আমি গ্রেট করে চিজটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দুটো ব্রেড রেডি করা হয়ে গেছে। আমি এইভাবে বাকি ব্রেডগুলো রেডি করে নিয়েছি। আমি গ্যাস অন করে একটি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা অয়েল একটু ব্রাশ করে দিয়েছি। এবার ব্রেডগুলো, দুটো ব্রেড আমি বসিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিব। একটু খুন্তির সাহায্যে একটু একটু খুন্তির সাহায্যে একটু ভালো করে ঠিকঠাক করে দিচ্ছি। এবার দিয়ে দিলাম ঢাকা। দু থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। দেখুন খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুব বেশি সময় লাগে না। এইভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব, প্রত্যেকটা চিজি ব্রেড তৈরি করে নেব। আমি আরও তিনটে দিয়ে দিয়েছি। আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ঢাকা খুলে দিলাম। এইভাবে বানিয়ে দেখবেন ছোট বড় সবারই ভালো লাগবে, আর ছোটদের তো একটু বেশিই ভালো লাগবে। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। এভাবে সবগুলো আমি চিজি ব্রেড বানিয়ে নিয়েছি। আজকে আমার এই চিজি ব্রেডের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তৈরি হয়ে গেল চিজি ব্রেড। রেসিপিটা যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায় এই চিজি ব্রেড। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।